আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, রসায়ন ক্লাসে স্বাগতম। আজকের বিষয় তাপোৎপাদী ও তাপহারী বিক্রিয়া। তাপোৎপাদী বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাই তাপোৎপাদী বিক্রিয়া। তাপোৎপাদী বিক্রিয়ায় আমরা লিখতে পারি বিক্রিয়ক মাইনাস তাপ সমান উৎপাদ। এখানে মাইনাস দ্বারা বোঝাচ্ছে বিক্রিয়কের তাপ হ্রাস পায়। বিক্রিয়কের যে পরিমাণ তাপ হ্রাস পায় সেই পরিমাণ তাপ বিক্রিয়ক থেকে পরিবেশে নির্গত হয়, ফলে পরিবেশে তাপমাত্রা বৃদ্ধি পায়। যেহেতু পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পায় তাই আমরা একে বলি তাপোৎপাদী বিক্রিয়া। এই বিক্রিয়ায় বিক্রিয়কের তাপ হ্রাস পায়, তাই ডেল এইচ হবে ঋণাত্মক। অনুরূপভাবে যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষণ হয় তাই তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়া আমরা লিখতে পারি বিক্রিয়ক প্লাস তাপ সমান উৎপাদ। এই বিক্রিয়ায় প্লাস দ্বারা বোঝাচ্ছে বিক্রিয়ক পরিবেশ থেকে তাপ শোষণ করে। বিক্রিয়ক যেহেতু পরিবেশ থেকে তাপ শোষণ করে তাই পরিবেশের তাপমাত্রা হ্রাস পায়। যেহেতু পরিবেশের তাপমাত্রা হ্রাস পায় তাই আমরা একে বলি তাপহারী বিক্রিয়া। এখানে বিক্রিয়কের তাপমাত্রা বৃদ্ধি পায় তাই ডেল এইচ হবে ধনাত্মক। এখন যে কোনো রাসায়নিক বিক্রিয়া সংঘটনকালে বিক্রিয়ক সমূহ যখন উৎপাদে পরিণত হয় তখন বিক্রিয়ক সমূহকে একটি শক্তির বাধা অতিক্রম করে উৎপাদে পরিণত হয়। এই শক্তির বাধাকে বলা হয় সক্রিয়ণ শক্তি। বিক্রিয়ক সমূহ সক্রিয়ণ শক্তি অর্জন করে সক্রিয়ণকৃত জটিল যৌগ গঠন করে, এরপর উৎপাদে পরিণত হয়। বিক্রিয়ক সমূহ যখন উৎপাদে পরিণত হয় তখন বিক্রিয়কের শক্তি থেকে উৎপাদের শক্তি বেশি হলে, অর্থাৎ উৎপাদের অভ্যন্তরীণ শক্তি বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি থেকে বেশি হলে বিক্রিয়কের শক্তি বৃদ্ধি পায়। বিক্রিয়কের যে পরিমাণ শক্তি বৃদ্ধি পায় সেই পরিমাণ শক্তি বিক্রিয়ক পরিবেশ থেকে তাপ হিসেবে শোষণ করে উৎপাদে পরিণত হয়, ফলে পরিবেশের শক্তি বা তাপ হ্রাস পায়, তাই এটি তাপহারী বিক্রিয়া। এই বিক্রিয়া যেহেতু বিক্রিয়কের শক্তি বা তাপ বৃদ্ধি পায় তাই ডেল এইচ হবে ধনাত্মক। তাপহারী বিক্রিয়া আমরা লিখতে পারি বিক্রিয়ক প্লাস তাপ সমান উৎপাদ, বিক্রিয়ক প্লাস তাপ সমান উৎপাদ, বিপরীতভাবে বিক্রিয়ক সমান উৎপাদ মাইনাস তাপ। এখন যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হলে যদি বিক্রিয়কের শক্তি উৎপাদের শক্তি থেকে বেশি হয়, অর্থাৎ বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি উৎপাদের অভ্যন্তরীণ শক্তি থেকে বেশি হয়, তাহলে বিক্রিয়কের শক্তি বা তাপ হ্রাস পায়। বিক্রিয়কের শক্তি বা তাপ যে পরিমাণ হ্রাস পায় সেই পরিমাণ তাপ বিক্রিয়ক পরিবেশে নির্গত করে উৎপাদে পরিণত হয়, ফলে পরিবেশের শক্তি বা তাপ বৃদ্ধি পায়, তাই এটি তাপোৎপাদী বিক্রিয়া। এই বিক্রিয়ায় বিক্রিয়কের শক্তি বা তাপ হ্রাস পায়, তাই ডেল এইচ হবে ঋণাত্মক।
এই তাপ উৎপাদী বিক্রিয়ায় আমরা লিখতে পারি বিক্রিয়ক মাইনাস তাপ সমান উৎপাদ, বিক্রিয়ক মাইনাস তাপ সমান উৎপাদ, বিপরীতভাবে বিক্রিয়ক সমান উৎপাদ প্লাস তাপ। ধন্যবাদ সবাইকে।